শুক্রবার। আমার নাম রাকেশ দুর্লভ। আমার রোল নাম্বার তেরো। দলের নাম কাজী নজরুল ইসলাম দল।
ক্লাস।
Class four.
আচ্ছা, তুমি প্রজেক্ট করনি কেন বলো?
আমি প্রজেক্ট পাচ্ছিলাম না, তাই করিনি।
তাহলে স্যার যখন বুঝিয়ে দিল এখন বুঝতে পেরেছো?
Yes sir.
তাহলে এই প্রজেক্ট জমা দিতে তোমার কদিন সময় লাগবে?
আমি
ছ দিন লাগবে। ছ দিন পরে তুমি প্রজেক্ট দেবে তো?
দুধ
তুমি কি গাছ জমা দিয়েছো? গাছ গাছ দিয়েছো?
Yes sir.
হাতের লেখা করেছো?
Yes sir.
হাতের লেখা খাতার উপরে ডেট দাও। তাহলে ডেট তো রোজই দিতে বলি, ডেট দাও না কেন? কবে থেকে দেবে
Sir আজকে
বলো? তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তাররা কি করে?
দাদা ইঞ্জেকশন কোথায়?
ও, তোমার ইঞ্জেকশন দিতে খুব ভালো লাগে? ভালো লাগে না? তুমি যদি দাও, তোমার দিতে ভালো লাগে না নিতে ভালো লাগে ইঞ্জেকশন?
নিতে ভালো লাগে।
নিতে ভালো লাগে? তাহলে আমরা একটা ইঞ্জেকশন দেবো তোমাকে? ও, তাহলে তো ভালো ব্যাপার। ডাক্তারের কাছে গেলেই তোকে ইঞ্জেকশন দেয় নাকি? আচ্ছা শোন, হাতের লেখাটা পড়ায় ডেট দিবি, ঠিক আছে? আর কালকে বৃষ্টিতে ভিজেছিস? অনেকক্ষণ ভিজেছিস? অল্প অল্প ভিজলে ঠিক আছে, বেশি ভিজলে ঠিক নেই কিন্তু।
হ্যাঁ, যত সময় জল হয়ে যায় তত সময় পুকুরে এসে স্নান করি।
তত সময় পুকুরে চান করেছিস তা তো তো ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশি হবে।
আমি পুকুর তাও পাচ্ছি জল পড়াতে গিয়ে
জল ভীষণ গরম।
ও পুকুরের জল ভীষণ গরম, এই পুকুরে ঝাঁপিয়েছিস বৃষ্টির মধ্যে?
পড়াতে
পুকুরে কি কি করেছিস ওখানে বল,
ডুব দিয়েছি আজকে, ডুব দিয়েছি আর সাঁতার কেটেছি।
চারিদিকে তাকিয়ে বল। ডুব দিয়েছিস আর সাঁতার কেটেছিস, মনে আনন্দ হয়েছে তো খুব? মনটা একদম উৎফুল্ল হয়ে গেছে তো? তাহলে এবার পড়াশোনাটা উৎফুল্ল করে করতে হবে, ঠিক আছে? আচ্ছা আপনাকে বলি শুনুন, এদিকে আমার কাছে আয়। বলছি ছেলে এই যে প্রজেক্ট করেনি, গরমের ছুটিতে কি করেছে?
হ্যাঁ,
ওকে আমি বলেছি, ও বললো মা আমি পরে করবো, টাইম অনেক আছে।
বলছে পরে করবো পরে।
রোজ ওকে চাপ দিই,
প্রজেক্ট জিনিস বিভিন্ন ঔষধি গাছ ছিল, ঔষধি গাছ ছিল।
ওকে মেরেছি পর্যন্ত আমি।
তুলসী গাছ কি কাজে লাগে বল, জোরে বল একটু।
সর্দি কাশি হলে তুলসী খেলে সর্দি কাশি সেরে যায়।
হ্যাঁ, তাহলে ও তো সবই জানে,
সব কিছু জানে, বাড়ি ফটফট করে বলে, ওই জন্য আমি মনে করি যে কোনো সমস্যা।
পারে।
হ্যাঁ, বাড়ি কোনো অসুবিধা হয় না, পড়বে বানান করে করে কত সুন্দর, কিন্তু হ্যাঁ দুষ্টুমি করে।
হ্যাঁ, কিন্তু দুষ্টুমিটা,
ওই প্রাইভেটের দিদির কাছে আমি যাই, কদিন আগে শয়তানি ছিল, বললো যে এখন খুব ভালো পড়াশুনো করে, পড়া মুখস্থ করে আসে।
হ্যাঁ এখন খুব ভালো।
তোকে তো ভালো, তা তো এই প্রশংসাটা তোর রাখতে হবে, বুঝতে পেরেছিস?
আর ওই এমন যত ভালোবাসে দিদি খাবার বানাই বা আগে বলবে দেখো চলে আসো। কাল রাত্রে আমি ডিম টোস্ট বানিয়েছি, কিনা করে বললো আগে মার বলে আসো, আমি ডিম টোস্ট বানিয়ে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বলছি ও যখন স্কুল থেকে বাড়িতে যায় আপনি ওর খাতাগুলো উল্টান?
না, এটা উল্টাই না।
খাতাগুলো একটু উল্টো পিল্টে একটু দেখবেন, দেখলে কি ও ওর একটা ই থাকে যে মা তো দেখছে, এটা একটু করতে পারবেন তো কষ্ট করে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা বলছি, মামা বাড়ি গিয়েছিলি বেড়াতে গরমের ছুটিতে? আচ্ছা, অন্য কোথাও গেছিলি বেড়াতে?
ও ঠাম্মার বাড়ি গিয়েছিল।
ঠামার বাড়িতে গেছিস? মাঝে মাঝে ছুটি হলে না একটু বেড়াতে টেড়াতে নিয়ে যাবেন, ওর মনটা একটু উৎফুল্ল থাকে। আর একটু বৃষ্টিতে স্নান করবি, করবি না তা না, অল্প অল্প করবি।
আমি এখন ছোট যখন বেরিয়েছে তো ওই জন্য ভয় পাই।
হ্যাঁ সেটাও ঠিক, একটু চোখে চোখে রাখতে হবে।
আর ও খুব চঞ্চল, ওর যদি কেউ বলে আমাকে একটু মাংস এনে দাও তো বাবু, একা চলে যাবে, কারোর কাজে মানা নেই। আর ও জানে যে কেউ না বলবে না।
ও আচ্ছা, ওর সম্পর্কে স্যার কিছু বলবে, আপনি শুনে নেন।
ঠিক আছে।
ও মোটামুটি স্কুলে প্রতিদিনই রেগুলার আসে, কিন্তু ওকে একটু খেয়াল রাখবেন যে হাতের লেখাটা যেন সুন্দর করে। হাতের লেখাটা খুব খারাপ। প্রতিদিন দু তিনটে পৃষ্ঠা করে হাতের লেখা বাড়িতে প্র্যাকটিস করাবেন। আর আপনি দেখবেন যে স্কুলে বাড়ি থেকে যাওয়ার পরে স্কুলে কী কী কাজ করেছে, কী কী হাতের লেখা দেখেছে কিনা, সব কিছু দেখবেন। দেখে তারপরে আপনি একটুখানি বসাবেন বই নিয়ে। মোটামুটি সন্ধেবেলা দুটো ঘন্টা আপনি যদি বসান তাহলে দেখবেন আস্তে আস্তে পরবর্তীকালে আর বসানো লাগবে না। এমনি একটা অভ্যাস তৈরি হয়ে গেলে দেখবেন নিজে নিজেই বসবে।
আর আপনারাও অন্যায় করলে শাসন করার অধিকার আপনারা আছে, আপনারাও স্কুলকেও চাপ দেবেন না।
আমাদের স্কুলে সেটা হয় কি, হয় তো তুই স্যারদের ভয় পাস?
এর জন্য
হ্যাঁ, আমাদের স্কুলে এটা খুব হবে।
খুব ভয় পায়। স্কুলে যদি আমি বলি যে আজকে থাক, এর আগের দিন জ্বর ছিল, একদিন আসেনি, কাঁদলো।
হ্যাঁ
আমি এক ব্যাগ ওষুধ খাই, আমি বললাম বাবু আজ থাক। বলে তুমি তো বোঝো না, তুমি কিছু বোঝো, স্কুলে গেলে আমার কত ভালো লাগে, আমি এখন আমার ভালো লাগে না।
স্কুলে প্রতিদিন আসে, ঝড় বৃষ্টির মধ্যে কেউ যদি না আসে আমাদের এ আসে।
না খেয়ে চলে আসবে, একটু রাতে দেরি হলে না খেয়ে চলে আসবে।
ঠিক আছে, তোকে এই জন্য বাহবা দিলাম, ঠিক আছে? আর বাড়িতে নিজে নিজে গান করবি, যে গানগুলো স্কুলে শেখানো হয় সে গানগুলো করবি, ছবি আঁকবি, গল্প লিখবি, ঠিক আছে?
আর বলে আমার ছাড় গান করে, গান করে করে আমার শোনায়,
চিঠি লেখা শিখবি, এইসব করবি।
গান করে, একা একা গান করবে।
গান করতে পারবি একটু চার লাইন? হ্যাঁ, এরপর দিন করবি। আচ্ছা, আপনি প্রতি মাসে একবার করে স্কুলে এসে স্যারদের সাথে একটু কথা বলে যাবেন যে আমার ছেলে কিরম পড়ছে না পড়ছে, তাহলে আপনার ছেলেটা মানুষ হবে।
ঠিক আছে।
আপনাদের বাড়ি প্রকাশদের বাড়ির পাশে না?
ও
নেপাদের বাড়ির পাশে তো
না, ঠিক আছে।
না? কোথায় আপনাদের বাড়ি? ওই ওই ঘোষপাড়ায় না?
আমাদের বাড়ি এই যে মাথায় ওই বাঁশ, না না, এই বাঁশ, এই বাঁশ বাগানটা না, ওই পাশটায় আমাদের।
ও হ্যাঁ হ্যাঁ আপনি না, ও আচ্ছা
এই রাজস্থানের শ্বশুর বাড়ির সামনে আমাদের বাড়ি।
ও
আমাদের বাড়ি ইয়ে করে ওদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসবেন আবার। হ্যাঁ ঠিক আছে, ওই স্যারের কাছে সইটা করে দিন।
ঠিক আছে।